হুম দেখো এবারে চলে আসছি চারের দাগের প্রমাণ করি। দেখতে পাচ্ছ? আশা করি দেখতে পাচ্ছ। হ্যাঁ, প্রমাণ করিতে বলেছে যে একের দাগের অঙ্কটা প্রথমে দেখে নিই। এর মাথায় কিউ বাই এর মাথায় R whole to the power P into এর মাথায় আর টু the পাওয়ার এর মাথায় P whole to the power cube into a to the power P by a to the power Q whole to the power R equal to one. মানে বাম দিকটা এটা রয়েছে, সেটাকে আমাকে ভেঙে দেখাতে হবে যে এটা একের সাথে সমান। আমি অঙ্কটা টুকে নিয়েছি। এবার দেখো এই অঙ্কটা করতে গেলে তোমাদের দুটো জিনিস আগে জানতে হবে। ধরো আমরা জানি x to the power m by x to the power n, এটা যদি আমার বেসটা একই থাকে, ইন্ডেক্সটা যদি আলাদা থাকে, সেখানে কি হয়, বেস টু the পাওয়ার এই ইন্ডেক্সগুলো উপরেরটা থেকে নিচেরটা বাদ হয়ে যায়। বুঝতে পেরেছো? মানে x to the power m by x to the power n থাকা মানে x to the power m minus n হয়। আর একটা জিনিস কি না, যে কোনো একটা সংখ্যা তার মাথায় নন জিরো নাম্বার হতে হবে, শূন্য হওয়া চলবে না। যদি শূন্য থাকে তার মান সবসময় এক হয়। আর কিছু জানার দরকার নেই। আর একটা জিনিস জানা দরকার, যেটা বলে দিই, এটা যেমন গুণ ভাগ হলে বিয়োগ হয়, ঠিক সেই রকম x to the power m গুণিত x to the power n, এটা যদি দুটো বেসের মাথায় আলাদা আলাদা থাকে এবং তারা গুণ আকারে থাকে, তাহলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। এটা তোমরা সবাই জানো। আমি এই তিনটে জিনিস তোমাদের লিখিয়ে দিলাম, এই তিনটেরই কাজ এখানে হবে। Very good. দেখো বাম পক্ষ, বাম পক্ষে কি রয়েছে? বাম পক্ষে রয়েছে, চেয়ারটা একটু নড়ছে, a to the power cube by a to the power r whole to the power p, বুঝতে পেরেছ? Into a to the power r by a to the power p whole to the power cube into a to the power p by a to the power cube whole to the power r. আচ্ছা, আমি ধরো এই একটাকে এধারে লিখে নিলাম, কি আছে, a to the power q by a to the power r. আচ্ছা দেখো এটা ঠিক এইরকম না, ঠিক এইরকম দেখতে এরকম লাগছে না, ঠিক বেসটা রয়েছে এ আর পাওয়ারে আলাদা আলাদা রয়েছে। তাহলে এটা করতে পারি a to the power q minus r, অবশ্যই পারি। তাহলে বাকিগুলো একই রকম হবে। এটা কি হয়, a to the power q minus r, এটাকে আমি ব্র্যাকেট দিলাম, কারণ কি না উপরে আরেকটা রয়েছে, কে রয়েছে না পি রয়েছে, গুণিত এ টু the পাওয়ার এটা হবে আর মাইনাস পি, পাওয়ারে কে রয়েছে, কিউব রয়েছে। তারপর একটা হবে গুণিত দিয়ে a to the power p minus cube, পাওয়ার রয়েছে আর। এবার দেখো পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, তাহলে এটা কে রইলো, A to the power P Q minus P R, মানে পি একবার কিউর সাথে গুণ হবে, মানে ঠিক এইরকম ধরো রয়েছে কিউ মাইনাস আর, তার সাথে পি গুণ হচ্ছে, পি একবার কিউর সাথে গুণ হয়ে পি কিউ হলো, আর পি একবার আর এর সাথে গুণ হয়ে পি আর হলো, আর মাঝে মাইনাস চিহ্ন ছিল, মাইনাসটা রইলো। বুঝতে পেরেছো? আবছা চলেছিল কি? আর একবার বলে দিই, এখানে দেখো A to the power Q by A to the power R যেটা রয়েছে সেটা হলো A to the power Q minus R, আর পাওয়ারে ছিল পি, সে পি রইল। এটা হলো A to the power R minus P, পাওয়ারে চলে এসেছিলো কিউ ছিল, পাওয়ারে কিউই রইল, আর A to the power P minus Q সেটা আর হলো। বুঝতে পেরেছো? এবারে কিউ মাইনাস আর আর পি, এটা তো পাওয়ারে দুটোই গুণ রয়েছে, তাই তাদের গুণটা ঠিক এইরকম হলো। ভালো করে দেখে নাও, গুণটা ঠিক এইরকম হলো, পি এর সাথে কিউ গুণ হয়ে পি কিউ হলো, আর পি এর সাথে আর গুণ হয়ে পি আর হলো। তাহলে এটা একটা হলো গুণিত এ টু the পাওয়ার, তোমরা বলো আর আর কিউ গুণ হচ্ছে আর কিউ, আর পি আর কিউ গুণ হয়ে পি কিউ। এবার এটা দেখো গুণিত A to the power P R, P R A গুণ হয়ে পি আর, আর এটা কিউ আর এ গুণ হয়ে আর কিউ। আমি যেহেতু আর কিউ এখানে লিখেছি তাই আর কিউ লিখছি, কিউ আর লিখলে কিউ আর লিখতে যাতে সুবিধা হয়। এবার দেখো তিনটায় নিচে আমার বেস এক, তাহলে বেসটা শুধু রেখেলাম আর পাওয়ার ওগুলো যোগ করলাম। কি আছে না প্রথম আছে P Q minus P R, এটা দেখো যুক্ত R Q minus P Q, আবার যুক্ত P R minus R Q. বুঝতে পেরেছ? বারবার আবছা হয়ে যাচ্ছে। আমি কি করেছি না আমি করেছি পাওয়ারগুলো সব যোগ করে দিয়েছি এবারে এখানে। তাহলে এবারে দেখো এই যে পি কিউ আর এই পি কিউ, এটা প্লাস আছে এটা মাইনাস আছে, এটা কী হবে বাদ হয়ে যাবে। এই যে পি আর এটা মাইনাস রয়েছে এখানে প্লাস রয়েছে, এই পি আরে পি আরে বাদ হয়ে যাবে। এটা আর কিউ প্লাস, এটা আর কিউ মাইনাস, তাই মাইনাসে প্লাসে আবার বাদ হয়ে যাবে। তাহলে মাথায় কে পড়ে থাকলো, এর মাথায় পড়ে হলো শূন্য। আমরা এই টার্মে কি বলেছি যে কোনো নন জিরো নাম্বারের মাথায় যদি শূন্য থাকে তার মান হয় এক, তাহলে এর মান কত হবে এক, এটা সমান ডান পক্ষ প্রমাণিত। বুঝতে পারলে? কোনো জটিল না, খুব সহজ। পরেরটা আমি করে দিচ্ছি পরের ভিডিওতে।